গত মঙ্গলবার এএফসি কোয়ালিফাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামে বাংলাদেশ ও সিঙ্গাপুর, যেখানে এশিয়া মহাদেশের সেরা মিডফিল্ড নিয়ে নিজেদের মাঠে সিঙ্গাপুরকে আতিথ্য দিতে প্রস্তুত ছিল বাংলাদেশ দল। শুরু থেকেই সবকিছু ঠিক ছিল। ম্যাচ জুড়ে হামজা, ফাহমিদুল ও সামিত কিংবা রাকিবদের পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। তবে বিপত্তি তৈরি হয় ম্যাচের 89তম মিনিটে, যেখানে ডিবক্সের ঠিক কর্নারের দিকে বল নিয়ে গোলবারের দিকে ছুটেছিলেন বাংলার ফাহিম। এ সময় তাকে আটকাতে প্রতিপক্ষের ডিফেন্ডার ট্যাকেল করে বসেন। তবে তখন সম্পূর্ণ স্পষ্ট দেখা যায় বলের সাথে সিঙ্গাপুরের সেই ডিফেন্ডারের কোনো সংযোগ তৈরি হয়ে ওঠেনি এবং এ সময় বাংলাদেশ পেনাল্টির আবেদন করলেও রেফারি যেন কিছুই দেখেনি এমন ভাব তার। ফলে সবশেষে 2-1 গোলের ব্যবধানে ম্যাচ হেরে বিদায় নেয় হামজা ফাহমিদুলরা। তবে ম্যাচ শেষে রেফারির এমন দুর্নীতি নিয়ে বাফুফে চরম উচ্ছ্বাসিত সময় পার করতেছে, যেখানে তারা জানিয়েছে এএফসির কাছে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করবে বাফুফে এবং যার ফলস্বরূপ এই রেফারির চাকরি ও জরিমানা স্বীকার করবে এএফসি।